রব্বুল আলামিন তাওবা সম্পর্কে কোরআনুল কারীমের 24 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা সূরা জুমার এর 53 নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, পৃথিবীর গোলামেরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য পৃথিবীর জমিনে এমন একজন আপডেট ভার্সনের রাসূল পাঠিয়েছি, যিনি তোমাদেরকে সকল ধরনের কার্যক্রম সম্পর্কে আমি আল্লাহ তাআলার বিষয়ে তোমাদেরকে জানায়া দিবে। হ্যাঁ রাসূল, আপনি ঘোষণা করুন, হে আমার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগণ, যারা নিজেদের নফসের প্রতি গুনাহের কাজ করেছ, অত্যাচার করেছ, বিচার করেছ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। অ পৃথিবীর উম্মত, অ পৃথিবীর গোলাম, আমি রবের অবাধ্য হয়ে বান্দা যখন তুমি অন্যায় করেছ, জুলুম করেছ, পাপের কাজ করেছ, এত কিছু করার পরেও রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরে গোলাম, আমি রবের রহমত থেকে বিন্দু পরিমাণ বিগলিত হয়েও না, দূরে সরে যেও না। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার প্রতি রব্বে কারীম কি পরিমাণ দয়াবান, বান্দার প্রতি রব্বে কারীম কি পরিমাণ মায়া। এত গুনার পরেও, এত অন্যায় করার পরেও, এত ওয়াক্ত নামাজ জলাঞ্জলি দেওয়ার পরে, রবের এতগুলো বিধিবিধান থেকে দূরে থাকার পরেও রব্বুল আলামিন ওই বান্দাকে বলে, বান্দা, রবের প্রতি অন্যায় করেছো, জুলুম করেছো, নফসের প্রতি যে জুলুম করেছো, এত কিছু করার পরেও আমি রব তোমাকে ডাক দিয়া বলে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত থেকে বিন্দু পরিমাণ বান্দা দূরে সরে যেও না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বান্দার জন্য কি পরিমাণ মায়াবান, কি পরিমাণ দয়াবান।
কোরআনুল কারীমের এত হাজার আয়াতের মধ্যে এই একটি মাত্র আয়াতের দিকে কোনো মুমিন যদি দৃষ্টিপাত করে, কোনো মুমিন যদি এই একটি মাত্র আয়াতকে যদি বাস্তব জীবনে যদি গ্রহণ করে নেয়, আমি তো বলবো এই একটি আয়াতই একজন মুসলমানকে জান্নাতের রাস্তা পর্যন্ত পৌঁছে দেয়। কেননা এর চাইতে সুসংবাদ তো আর হতে পারে না যে বান্দা অন্যায় তো করেছো, জুলুমই তো করেছো, নফসের প্রতি জুলুমই তো করেছো, আমি রব বলছি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের রহমত ছাড়া তোমার জন্য রহমতটা দিবে কো দিবে কে? ঠিক কিনা বলেন? এত অন্যায় করতেছেন, এত বিপদাপন্ন, এত কিছুর মধ্যে চলতেছেন, কিন্তু আল্লাহ যে আপনাকে খাওয়ায় রাখতেছেন এটা কি একটা দয়া না? আল্লাহ যে আপনাকে ভালো রাখছেন এটা কি আল্লাহর রহমত না? এটা কি আল্লাহ তাআলা আমাদের প্রতি করুণা করতেছে না? তাহলে আপনি আল্লাহকে কিভাবে বলবেন বলেন তো দেখি? কোনো অপশন আছে নাকি? কোনো অপশন নাই। এই জন্য রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরে বান্দা আমি রবের রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন জানায় দেয় নিশ্চয় মুমিন বান্দাদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। মুমিনের জীবনে গুনাহ থাকতেই পারে। মুমিন সকল ভালো ভালো কার্যক্রম এর মধ্যে চলার পরেও কোনো না কোনো একদিন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা অন্যায় তো করে ফেলেছে, তখন আল্লাহ বলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, হ্যাঁ আমি রব্বুল আলামিন এর চাইতে আপডেট ভার্সনের কে আছে যে তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করতে পারে? হ্যাঁ বান্দা অন্যায় তো করেছো, জুলুমই তো করেছো, নফসের প্রতি অবিচারিত করেছো, এত কিছু করার পরেও আমি রবের রহমত থেকে দূরে সরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিন বান্দাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। যে নাকি মুমিন তার জীবনে গুনাহ থাকতে পারে না, ঠিক কিনা বলেন? মুমিনের জীবনে কি থাকতে পারে না? গুনাহ থাকতে পারে না। এই জন্যই তো আল্লাহ তাআলা মুমিনের জীবনের ছোট ছোট গুনাহগুলো যখন মুমিন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তোমরা এর জন্য আশাবাদী হওয়া উচিত যে নিশ্চয়ই অতি ক্ষমাশীল আল্লাহ তাআলা। ইন্নাহু হুয়াল গফুরুর জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন আমাদের জন্য অতি দয়ালু, রব্বুল আলামিন আমাদের জন্য ক্ষমাশীল। এ বিশ্বাস আমাদের জীবনের মধ্যে রাখার দরকার আছে না নাই? আমার মালিক যে আমাকে ক্ষমা করতে পারে, আমার মালিক যে ক্ষমাশীল, আমার মালিক যে দয়াশীল, আমার মালিক যে দয়ালু, এ বিষয়গুলো প্রত্যেকটা মুমিন তার জীবনের মধ্যে বিশ্বাস করার দরকার আছে না নাই?